হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝেই গিয়েছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো এখন আসি মেন কথাতে। যখন তোমরা গেম স্টার্ট করো, তারপর তোমাদের সামনে যখন কোনো এনিমি আসে, অটোমেটিক তোমার ফোন কেঁপে ওঠে, অথবা গান ফায়ার করলে কেঁপে ওঠে বা গাড়ি চালালে। এইরকম সমস্যা OB48 আপডেটের পর অনেকের ফোনে দেখা দিচ্ছে। এই সমস্যা যদি তোমার হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, 100% এই সমস্যার সমাধান পেয়ে যাবা। তো চলো দেখিয়ে দেই কি কি করতে হবে তোমাদের। তো প্রথমে চলে আসবা সেটিং এ। সেটিং এ আসার পর উপরে ডান দিকে দেখতে পাচ্ছ ভিভার্সন, এই ভিভার্সনে ট্যাপ করে দিবা। তারপর প্রথমেই দেখতে পাচ্ছ ফোর্স স্টপ, এটা অন থাকবে, এভাবে অফ করে দিবা। তারপর চলে যাবা নোটিফিকেশন অপশনে। তারপর নিচে যাবা, পরে দেখতে পাবে আউট অফ ম্যাচ ভিভার্সন, এটা অন থাকবে, জাস্ট অফ করে দিবা। এই দুটো সেটিং অফ করার পর তোমার ফোন আর কাঁপবে না। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হয়েছ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।